মার্কিনীদের সঙ্গে সমঝোতা ফিলিস্তিনি গোষ্ঠীর, মুক্তি পাবে পাঁচ জিম্মি। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হা*মা*স যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় পৌঁছেছে এবং এর অংশ হিসাবে পাঁচ জিম্মিকে মুক্তি দেবে তারা। তাদের মধ্যে একজন জীবিত, বাকি চারজন মারা গেছেন। মুক্তিপ্রাপ্ত জীবিত জিম্মি ইডান আলেকজান্ডার ইসরায়েলি সেনাবাহিনীতে কাজ করতেন এবং তার মার্কিন নাগরিকত্বও রয়েছে। হা*মা*স শুক্রবার অর্থাৎ 14ই মার্চ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের মধ্যস্থতাকারীদের প্রস্তাব গ্রহণ করেছে এবং ইতিবাচকভাবে জবাব দিয়েছে। এই চুক্তির আওতায় ইডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়া হবে এবং চার দ্বৈত নাগরিকের মরদেহ ফেরত দেওয়া হবে। এছাড়া হা*মা*স Israel কে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে পৌঁছানোর আহ্বান জানিয়েছে। এই সমঝোতা যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসাবেই দেখা হচ্ছে।